আমরা অনেক দিন ধরে ভাবতেছি যে একটু কোথাও ঘুরে আসি, কিন্তু কোনোভাবেই কোথাও যাওয়া হইতেছে না। পরে আজকে চাচাতো ভাইরা বললো যে চল যাই আজকে আরিচা যাই। তো কোনো কথা না ভাইবা আমরা বেরিয়ে পড়লাম আরিচা যাওয়ার উদ্দেশ্যে। আমার বাইকটা নিতে পারি না, আমার বাইকটা একটু সমস্যা হয়েছে। তো যাইতে যাইতে একটু কথা বলি। আর এই বাম পাশে হচ্ছে মাতবাড়ি রোড, এইখানে অনেক সুন্দর বেলপুরি এবং সুস্বাদু বেলপুরি পাওয়া যায়। যারা ঘিওরে আছে তারা অবশ্যই তো জানে, আর যারা জানেন না তারা অবশ্যই এসে টেস্ট করবেন। তো আজকের ভিউটা দেখছেন, আজকের আবহাওয়াটাও সুন্দর। আর এই রোডটা হলো আপনার টেপরার পরে যে হাইওয়ে আরিচা পাটুরিয়া যাওয়ার যে রোড, ওই রোডটাই। তো কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে আমরা প্রায় আরিচা ফেরিঘাটের সামনে চলে আইছি। আমরা পাঁচ নাম্বার ফেরিঘাটের সামনে আছি। তো এইখানে ওই যে আকাশে একটা ঘুড়ি উঠতেছে, আর সামনে দেখি যে আপনার ডাইন পাশে নতুন একটা প্রজেক্ট হইতেছে। এটা কিসের প্রজেক্ট এখনও জানি না, অনেক বড় একটা প্রজেক্ট হইতেছে মনে হয়, দেখে মনে হইলো। তো সামনে হলো আরিচা ঘাট। এইখানে বিকালবেলা অনেক মানুষজন থাকে, অনেকে এসে আড্ডা দেয়, আমরাও যাই মাঝে মধ্যে আড্ডা দেওয়ার, কিন্তু অনেক দিন হয় এদিকে আসা হয় না। তো এই জায়গার ভিউটা মাথা নষ্ট। আর এই জায়গায় যখন ঠান্ডা আবহাওয়া থাকে তখন আরও বেশি ভালো লাগে, হালকা বাতাস থাকলে তো কোনো কথাই নাই। আরও অনেকেই আইছে। তো চাচাতো ভাই ভাবতেছে বিয়ের পর এরকম একটা বাইক আনুম শ্বশুর বাড়ির থেকে, এর জন্য বারবার বাইকটা দেখতেছে।